আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা মামনিরা, কেমন আছেন সবাই? আজকে আমি কতগুলো কাপড় ওয়াশ করেছি, সেলাইটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা ওয়ান পিস করা হয়েছে, কেউ চাইলে টু পিসও করে দেওয়া যাবে। আর এই ড্রেসগুলোর আমি অর্ডার নিচ্ছি আগাম ঈদের জন্য, যারা অর্ডার দিতে চান দিয়ে রাখতে পারেন। এগুলো হাতের কাজে ড্রেস করতে কিন্তু অনেক সময় লাগে। এই ড্রেসগুলো উল্টো করে মেলা আছে, সেজন্য ডিজাইন খুব একটা ভালো বুঝবেন না, সেলাইও বুঝবেন না, দেখতে খারাপ লাগতে পারে। এটা সিঙ্গেল ওড়না, কাপড় মেলার পরে যখন হালকা শুকায় এই কাপড়গুলো এইভাবে করে দিতে হয়। এই ওড়নাগুলো, সিঙ্গেল ওড়নাগুলো ওয়ান পিসের সাথে পরলে খুবই সুন্দর হয়, এমনকি শাড়ির সাথে বোরখার উপরও এই ওড়নাগুলো পরা যায়। এগুলো এক্সট্রা ওড়না, চড়াই কিন্তু পঁয়তাল্লিশ দেওয়া আছে আর লম্বাই থাকবে পাঁচ হাত করে। এখানে একটা ওড়না দেখাই, আমার নিজ হাতে তৈরি করা এই ওড়নাটা। দুই হাজার তেরো সালের কথা, তখন আমার ছেলে, বড় ছেলে মারুফ, ও ক্লাস টুতে পড়তো, ক্লাস থ্রি অ্যাডমিশন কোচিং করতো। আর আমি কোচিংয়ে বসে বসে এই ওড়নাটা সেলাই করেছি। তখন আমার মিনহাজুল অনেক ছোট, ওকে তখন স্কুলে দেওয়া হয়নি। মিনহাজুলকে নিয়ে আমি কোচিংয়ে বসে থাকতাম, মিনহাজুল খেলতো আরও বাচ্চাদের সাথে, আর ওই সময় আমি এই ওড়নাটা সেলাই করতাম। ছিঁড়ে গেছে, এটা আমার খুবই পছন্দের, খুবই প্রিয় ওড়না, আমি এখনও পরি। এখানে রিপু করেছি, সেফটি কিন দিয়ে ছিঁড়ে গেছে। এই ওড়নার যদি কেউ অর্ডার দিতে চান দিতে পারেন। ওড়নার শাড়ির বহরটা আমি পুরোটাই রেখেছি, কাটিনি। মুখ ঘুরিয়ে মুখ ঢেকে পরার জন্য খুব ভালো হয়। সাইড দিয়ে কুশি কাটা করেছিলাম, এরকম সুন্দর ফিনিশিং দিয়ে কুশি কাটা আর কেউ আমাকে করে দেয় না, যেমনটা আমি বলি তেমনটা ওরা করে দেয় না। কালারটা কিন্তু লাইট কমলা কালার। এই কালারগুলো গ্যারান্টি আমি কেন বলি দেখেন, এটা আমি দুই হাজার তেরো সালে নিজ হাতে সেলাই করেছি, আর তখন থেকে এই ওড়নাটা আমি পরি। সুতাগুলো হচ্ছে সিল্ক সুতা, অল ওভার কাজ। এই ওড়না আমি বেশি সাদা কালারের উপরে অর্ডারই করেছি, মানে সাদার উপর মাল্টি কালার সুতা।
সামনে ঈদের জন্য আমি কয়েকটা বানাবো বিভিন্ন কালারের, এরকম করে কুশি কাটাও দিব। আমি নিজ হাতে সেলাই করব না, এখন আর সেলাইয়ের ধৈর্যটা নাই। আগে আমি অনেক কিছু সেলাই করেছি, এখন আর সেলাই করতে ভালো লাগে না, এখন শুধু কাপড় বেচতে ভালো লাগে। দেখেছেন সেলাই, দেখেন কত সুন্দর ফিনিশিং। এক আপু আমাকে বারবার বলছেন, আপু মাল্টি কালার ড্রেসের কলকাটা ভালো করে দেখান, ভালো করে দেখান। এই যে আপু দেখো, দেখেছ? যে আমার ক্যামেরার গন্ডি এতটুকুই আপু, এর থেকে ভালো আর দেখাতে পারি না গো। এই যে দেখো, কাছ থেকে দেখিয়ে দিয়ে এলাম। আর একটা দেখাই, এই যে কা চোদ্দো ইঞ্চি না হলে বারো ইঞ্চি, আমার মনে নাই আপু, আমি ওইভাবে মাপাও হয়নি। এই যে দেখো, কাছ থেকে দেখিয়ে দিলাম। প্রত্যেক ভিডিওর কমেন্টে বলে, আপু কলকাটা একটু কাছ থেকে দেখাও না প্লিজ। এই যে আপু দেখো, দেখো, বিশেষ করে তোমার জন্য। আশা করি দেখেছো। এই যে আর একটা ম্যাচিং দেখে নাও, কাছ থেকে দেখাচ্ছি আপু। আমার ছেলেরা বলে, আম্মু তোমার প্রত্যেকটা ভিডিওতে একটা কমেন্ট থাকেই, সেটা হলো আপু কলকাটা একটু কাছ থেকে দেখাও, আপু কলকাটা একটু কাছ থেকে দেখাও। নাও দেখো, আশা করি তুমি বুঝতে পেরেছো, আর এই কমেন্টটা করবে না। আমি বিরক্ত হই না, আপনাদের কমেন্ট পেলে আমার ভালো লাগে আপু, সত্যি ভালো লাগে। আপনারা আমাকে ভালোবাসেন, আমার ড্রেসের ভিডিও আপনারা দেখেন, আমার কথা আপনারা শোনেন, আপনাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে। আমার ড্রেসের সেলাইগুলো ঘরে খুব একটা বোঝাতে পারি না, কেন যে ওই যে কালার আলাদা হয়ে যায়, এগুলো উল্টো করে মেলা আছে। নাও আজকের ভিডিওটা শুধু তোমার জন্যই বিশেষ করে দেখো, কলকার ভিডিও দেখো কাছ থেকে। এই যে আরেকটা, সবগুলো ম্যাচিং দেখিয়ে দিলাম। এই যে আরেকটা দেখো, এই যে গোলাপ ড্রেসটা। এতগুলো কাপড় ওয়াশ করে আমার অবস্থা সেই খারাপ, সেই খারাপ। এই যে দেখো আরেকটা ওড়না। রান্না বান্না কিচ্ছুই হয়নি, শুধু যে ব্যবসার কাপড় ওয়াশ করছে তা না, বাড়িরও অনেক কাপড়, ছেলে মেয়ের, সাহেবের, এই যে সংসারের জিনিসপত্র। মহিলাদের কাজের তো শেষ নাই বলুন। চলো মামুনি, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।